বুদ্ধিজীবী যখন নষ্ট হয়, ভ্রষ্ট হয়, এই আল্লাহ লানত পড়ুক, এই বুদ্ধিজীবী লোকটা প্রচন্ড বাম মানসিকতার ছিল। সে সরকারকে বুদ্ধি দিয়েছে, এদেশে কোনো রাজনৈতিক দলের লোকেরা অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, গুমের বিরুদ্ধে, খুনের বিরুদ্ধে কথা বলতে সাহস পায় না। এই হুজুরেরা বলে ওয়াজ আর খুতবা, মসজিদের খুতবা নিয়ন্ত্রণ করতে হবে। তার কুবুদ্ধিতে এগুলোও নিয়ন্ত্রণ হয়েছে। ভাই, আপনারা কই কোন দল করেন আমি জানি না, আমি দলীয় কথা বলার জন্য আসি নাই, কোরআনের কথা বলার জন্য এসেছি। শুনুন, যদি পাঁচ আটা দালাল গোলাম আলেম না হয়, যদি নষ্ট ভ্রষ্ট আলেম না হয়, তাহলে সে যেই আলেম হোক, সে আলেম হকের পক্ষে কথা বলবে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে, অসত্যের বিরুদ্ধে কথা বলবে, জুলমের বিরুদ্ধে কথা বলবে, জালিমের বিরুদ্ধে কথা বলবে। কথা ঠিক কিনা বলে? কেন বলবে? জাতি যখন ভুলের ভিতরে, জাতি যখন গুনাহের ভিতরে, জাতি যখন শিরকের ভিতরে নিমজ্জিত থাকে, জাতি যখন ডিক্টেটর, স্বৈরাচারী সরকার দিয়ে নির্যাতিত হতে থাকে, তখন আলেমরা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিশ হিসাবে মানসিকভাবে তারা সুস্থ থাকতে পারে না। এই জন্য আলেমরা একটু কথা কয়, আর কিছু লোক রাস্তা দিয়ে যায়, বিভিন্ন সমালোচনা করে, 2 টাকার চা খায়, 10 টাকার কথা বলে। এদেশের হুজুররাই দেশটা খাইল। হুজুররা এত কথা বলা দরকার কি? রাজনীতি করা দরকার কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যদি রাষ্ট্রের প্রধান হতে পারেন, মসজিদ নববীতে বসে যদি রাষ্ট্র চালাতে পারেন, আবু বকর সিদ্দিক যদি রাষ্ট্রপ্রধান হতে পারেন, মসজিদে নববীতে রাষ্ট্র চালাতে পারেন, ওমর ইবনুল খাত্তাব যদি রাষ্ট্রপ্রধান হতে পারেন, মসজিদে নববীর ভিতরে রাষ্ট্র পরিচালনা করতে পারেন, তাদের উত্তরসূরি হিসাবে আলেমরা কেন রাষ্ট্র নিয়ে কথা বলতে পারবে না? দেখেন না, একজন আলেম কথা বলেছিল, এক সিংহ শাবক, সিংহ শাবক শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কথা বলেছিল, আরে সিংহের বাচ্চা একটাই যথেষ্ট, ছাগল ভেড়ার বাচ্চা হাজার থাকলেও লাভ নেই। স্পিকার হুমায়ুন রশিদ চৌধুরী যে দলের হোক, আমি এই লোকটার জন্য দোয়া করি, আমি এই লোকটার জন্য দোয়া করি, আল্লাহর কাছে তার জন্য মাগফিরাত কামনা করি, আল্লাহ তাকে বেহেশত দান করুন। সাঈদী সাহেব, তার সাথে মাত্র একজন সহযোগী, তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে বললেন, মাননীয় স্পিকার, এই যে বিভিন্ন কনস্টিটিউয়েন্সি থেকে যে পার্লামেন্টারিয়ানরা এসেছেন, সাংসদরা এসেছেন, তারা সংসদ ভবনে ঢুকে মাথা নত করে, বাও করে, সম্মান করে, রেসপেক্ট করে, মাথা ঝুঁকায়। এটা ইসলামী শরিয়তের পরিভাষায় এটা শিরক, এটা মারাত্মক গুনাহ, কবিরা গুনার একটা মতো কাজ। পার্লামেন্টে ভালো মানুষ যেরকম যায়, কিছু উল্লুক ভাল্লুকও পার্লামেন্টে যায়। মমতাজের মতো অশিক্ষিত মহিলারা যেই পার্লামেন্টের মেম্বার হয়, ওই পার্লামেন্টে তো কচু গাছে গলা দড়ি নিয়ে মরা উচিত। আইন প্রণেতারা যদি আইন না জানে, আইন না বোঝে, তো তারা আইন প্রণয়ন করবেন কেমনে? স্পিকার হুমায়ুন রশিদ চৌধুরী, সংসদ সদস্যরা বিরোধিতা করলো, রাজনৈতিক, কেন সাইদি সাহেবের একটা পরিচয় আছে, রাজনৈতিকভাবে বিরোধিতা করলো। হুমায়ুন রশিদ চৌধুরী থামিয়ে দিয়ে বললেন, মৌলানা সাহেব, যদি সত্যি এটা কবিরা গুনাহ হয়, মারাত্মক শিরক হয়, আপনার পক্ষে কেউ না থাকলে আমি থাকবো, আপনি একটা বিল উত্থাপন করেন। সাইদি সাহেব কোরআন হাদিস দিয়ে, দলিল দিয়ে এর বিরুদ্ধে কথা বললেন, উনি এটাকে গ্রহণ করলেন। তারপর থেকে পার্লামেন্টে মাথা ঝুঁকাইয়া সম্মান করে, এই যে মাথা অবনত করে পার্লামেন্টে, সংসদকে, স্পিকারকে এই যে সম্মান করা, রেসপেক্ট করা, এই প্রথা বন্ধ হলো, রহিত হলো। ভূমিকা যিনি নিয়েছিলেন সিংহ শাবক শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আর পক্ষে যিনি কাজ করেছিলেন ভিন্ন মতের, ভিন্ন দলের হলেও, আমরা তাকেও আজকে, তিনিও পৃথিবীতে নাই, দোয়া করছি আল্লাহ তাকে ক্ষমা করে দিক, আল্লাহ তাকে জান্নাতের অধিবাসী বানিয়ে দিক। আলেমরা হক কথা বলবে না, বলবে না? দেশ জাতির অসংলগ্ন নিয়ে কথা বলবে না, বলবে না? তোমার কলিজার ভিতরে বোম্বাই মরিচের মতো যতই পুড়ুক, আলেমরা কথা বলবে। দুঃখ লাগে, ভাস্কর্যের বিরুদ্ধে দেশের আলেমরা কথা বলেছে, খতিবেরা মসজিদে খুতবা দিয়েছে। আরে আমার আব্বা একজন পীর সাহেব ছিল, হাজার না, হাজার হাজার আলেম মুরিদ ছিল আমার আব্বা মরহুম দেলোয়ার হোসাইন আনসারী রহমতুল্লাহ আলাইহির। হাজার হাজার আলেম মুরিদ ছিল, বড় বড় আর্মি, বিভিন্ন ধরনের সিভিল সোসাইটিতে যারা আছেন, মুরিদ ছিল, লক্ষ লক্ষ মুরিদ ছিল। আমার বাপ যত বড় পীর হোক, আসমানের নিচে জমিনের উপরে সব থেকে বড় পীর যদি আমার বাপ হয়, ইসলামী শরিয়ত অনুযায়ী তার ভাস্কর্য তৈরি করা হারাম।
ইমাম সাহেব তিরমিজি শরীফ, বুখারী শরীফ, নাসাই শরীফ, আবু দাউদ শরীফ, কোরআন শরীফ দিয়ে দলিল দিয়ে বলেছেন, ভাস্কর্য জীবন্ত প্রাণীর কোনো প্রতিমূর্তি তৈরি করা, যার অস্তিত্ব আছে, আকার আছে, অবস্থান নেয়, এরকম কোনো কিছু করা জায়েজ নয়। এটা ইসলামী শরীয়তের পরিপন্থী, ভাস্কর্য তৈরি করা যাবে না কোনো ব্যক্তির, কোনো ধর্মযাজকের। যদি তাই হতো, মুহাম্মদ রাসূলুল্লাহর ভাস্কর্য সাহাবীরা কলিজা ছিঁড়ে সেই কলিজা শুকাইয়া আল্লাহর নবীর ভাস্কর্য তারা তৈরি করত, কাঠ আর পাথর দিয়ে নয়। শুধু এতটুকু ইমাম সাহেব বলেছে, ওই মসজিদের কুলাঙ্গার মুসল্লি, বিশেষ রাজনৈতিক দলের লোক, সে ভাবছে তার জাতির উল্লুক ভাল্লুককে নিয়ে কথা বলা হচ্ছে, তার জাতির নেতাকে নিয়ে কথা বলা হচ্ছে। ইমাম সাহেবকে নামাজ শেষে পিটাইয়া রক্তাক্ত করেছে, থানা থেকে পুলিশ এনে ধরিয়ে দিয়েছে। এরকম কুলাঙ্গার মুসলমানের সন্তান, ওর মসজিদের ভিতরে কুত্তা যাওয়া জায়েজ, এরকম কুলাঙ্গার সন্তান মসজিদে যাওয়া জায়েজ। আলেমরা কথা বলবে নাকি বলবে না? তোমার যদি মরিচের মতো পড়ে, তা তুমি হরে কৃষ্ণ হও না কেন? তুমি পৈতা লাগাও, ধুতি পরো। আলেমরা রক্তচক্ষু উপেক্ষা করে, জেল জুলুম হামলা মামলা উপেক্ষা করে কথা বলবেই। আমরাও আলহামদুলিল্লাহ কখনো জীবনের বহু বহু রিস্ক নিয়ে কথা বলেছি, সত্যের পক্ষে কথা বলেছি। আমরা কাউকে ক্ষমতা থেকে নামানোর জন্য কথা বলি নাই, কাউকে ক্ষমতায় উঠানোর জন্য কথা বলি নাই, কথা বলেছি হকের পক্ষে। যা হোক, ইব্রাহিম খলিলুল্লাহ তিনি নমরুদের কিছু শিরকি ষড়যন্ত্রের বিরুদ্ধে কথা বলার কারণে তার বিরুদ্ধে ষড়যন্ত্র হলো, তাকে আগুনে জ্বালিয়ে মারবে। গর্ত খোঁড়া হলো, আগুন জ্বালানো হলো, সেই আগুনে তাকে পোড়ানোর জন্য প্রস্তুতি নেওয়া হলো। তফসিরে আসছে, একটা প্রাণী আগুনে ফু দেওয়ার জন্য আসছে, ফু দিয়া আগুন বাড়াইতে। এটা টিকটিকির মতো বড়, গোসাপ, গুইসাপ প্রজাতির ছোট, আমরা বলি কাকলাস, কোথাও বলে কাল্লাস, কোথাও কয় লফিনি। আপনারা কি বলেন নোয়াখালী? কালিশ। কালিশ হোক আর বালিশ হোক, চিনলেই হয়েছে। এই কালিশ কাকলাস তফসিরের ভিতরে এসেছে। যতগুলি তফসির আমি পড়েছি, প্রত্যেক তফসিরের বক্তব্য, ছোট্ট যে গর্ত খুঁড়ে আগুন জ্বালিয়েছিল ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনে পুড়িয়ে মারার জন্য, এই ষড়যন্ত্রে আল্লাহ তাআলা আগুনের মধ্যে গজব সৃষ্টি করে দিয়েছেন। চতুর্দিকে আগুনের তীব্রতা বেড়ে গিয়েছে, এত বেড়েছে হাজার মানুষ পোড়ানো যায়।
লোকেরা ভৎসনা করতে লাগলো, তুই কেমন খোদারে, তুই কেমন রাষ্ট্রপতি, তোর কি বুদ্ধি জ্ঞান কিচ্ছু নাই? একটা মানুষকে পোড়ানোর জন্য তো এত আগুন লাগে না। সেখানে আইসা ওই কাকলাস, কি যেন কইছেন আপনারা, কালিশ, কালিশ এসে ফু দিছে। আচ্ছা, এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, জিজ্ঞাসা, কালিশ যে ফু দিছে, এটা কি আগুন নিবাইতে না বাড়াইতে? তাহলে আগুন যদি বাড়ে, কার পক্ষে ভূমিকা নিয়েছে? নমরুদের। কার বিপক্ষে ভূমিকা নিয়েছে? এই চাটখিলের জনগণ, কামরুল ইসলাম সাঈদকে দাওয়াত দাও বা না দাও, আল্লাহর কসম করে বলি, আল্লাহর জাতে পাকের কসম করি, যতক্ষণ পর্যন্ত হায়াত আছে হকের পক্ষে কথা বলবো, বাতিলের বিরুদ্ধে কথা বলবো। এই মুসলমানের ঘরে দুই একটা কালিশ আছে, কালিশ আছে মুসলমানের ঘরে, যারা এই আগুন আলেমদেরকে ফাঁসি দেওয়ার সময়, আলেমদেরকে মামলা দেওয়ার সময়, আলেমদেরকে হামলা করার সময়, আলেমদেরকে নিষিদ্ধ করার সময়, আলেমদেরকে জুলুম করার সময়, এরকম দুই একটা কালিশের বাচ্চা আছে, তারা ওই আগুনে ফু দিয়েছে। কথা ঠিক কিনা? হাজার কোটি কালিশ ফু দিলেও আগুন ফ্যানের বাতাস মতো কিছুই হবে না, কিন্তু ভূমিকাটা নিয়েছে কার পক্ষে? নমরুদের। কার বিপক্ষে? এমন সময় এলো ব্যাঙ, তফসিরে আসছে ব্যাঙ, ব্যাঙ এসে প্রস্রাব করছে। আচ্ছা, আপনি বলেন তো, একটা, পাঁচটা, 10টা, 100, 200, হাজার, লক্ষ লক্ষ ব্যাঙেও যদি প্রস্রাব করে কয় কেজি হবে? ওতে আগুন টের পাবে? কিচ্ছু টের পাবে না, কিচ্ছু হবে না। কিন্তু ব্যাঙের জাররা পরিমাণে প্রস্রাব, সে জানে কিছু হবে না, কিন্তু কার পক্ষে প্রস্রাব করেছে? আগুন নিবুক আমার ইব্রাহিম খলিলুল্লাহ, শান্তি পাক, বাঁচুক। এ মুসলমানের সন্তান, চাটখিলের মুসলমান, ওই ইব্রাহিম খলিলুল্লাহর পক্ষে ব্যাঙের ভূমিকা নিও, কিন্তু নমরুদের পক্ষে কালিশের ভূমিকা পালন করিও না। অনেক মুসলমান নামে মুসলমান, মিলাদের জিলাপি খাওয়া মুসলমান, কিন্তু আকিদার চরিত্রে মুসলমান না। এগুলো ওই কালিশের খালাতো ভাই। আলেম ওলামাদের বিপক্ষে আগুন জ্বালায়। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, কি কষ্ট করেছি তা আমরা জানি। ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন তাদেরকে অনুরোধ করি, এই পূর্বওয়ালা থেকে আপনারা সামনেওয়ালারা শিক্ষা নেন। তারা যে জুলুম করেছে, জনগণের হৃদয়ের ভাষা, চোখের ভাষা বোঝে নাই, এই জন্য দোর্দণ্ড প্রতাপের ক্ষমতার লোক 45 মিনিটের মধ্যে পালিয়েছে। আপনারা যারা এখন দেশের প্রভু প্রভু ভাব, জনগণের উপরে জুলুম অত্যাচার নির্যাতন করতেছেন, ভিন্ন চেহারা দেখাচ্ছেন, আপনারা সোজা হয়ে যান। ওরা পালানোর জন্য সময় পেয়েছে 45 মিনিট, আপনাদের উপরে এরকম কোনো সিচুয়েশন হলে আপনারা পালানোর জন্য সময় পাবেন 15 মিনিট। ওদের বিদেশে মামু বাড়ি আছে, তাওই বাড়ি আছে, স্বামী বাড়ি আছে, খালুর বাড়ি আছে, আপনাদের বঙ্গোপসাগর ছাড়া কিছুই নাই।
কিছু লোকের ভাবসাব দেখলে এখন মনে হয় দেশের বিরাট একটা কিছু তারা হয়ে গেছে। অবশ্য নোয়াখালী নাই, আমাদের এলাকায় দেখি আর কি। যা কথা বেশি বাড়াচ্ছি না। তাহলে ব্যাঙের ভূমিকায় যাবেন না কালিশের ভূমিকায় যাবেন? ইব্রাহিম খলিলুল্লাহ, আপনার যতটুকু শক্তি হোক, ওই শক্তিটা সত্যের পক্ষে কাজে লাগুক। বন্ধুরা আমার, ষড়যন্ত্র করেছিল জ্বালিয়ে দেওয়ার জন্য। আল্লাহর ফেরেশতারা কাঁদে। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও ফেরেশতারা, যাও, আমার ইব্রাহিম খলিলুল্লাহ যদি সাহায্য চায়, তোমরা সাহায্য করো। ইব্রাহিম খলিলুল্লাহর কাছে ঝাঁকে ঝাঁকে ফেরেশতা আসতে লাগলো। ও খলিলুল্লাহ, আমরা হইলাম মেঘের সর্দার, আমরা হইলাম পানির সর্দার, আমরা হইলাম বাতাসের সর্দার, একটু হুকুম দেন, নমরুদের তখতে তাউস সব জ্বালায় দেব। ইব্রাহিম খলিলুল্লাহ বলে, না, আমাকে ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করো না, আমি আল্লাহর দিকে মোতাওয়াজ্জু হয়ে আছি। আমার আল্লাহ যদি, আমার রব যদি, আমার প্রভু যদি আমাকে জ্বালিয়ে পুড়িয়ে মারতে চায়, আমার জন্য সান্ত্বনা, রবের জন্য পুড়েছি, রবের জন্য জ্বলেছি, আগুনের মধ্যে রবের কারণে পড়ছি। আমার দিলের মধ্যে শান্তি নিয়ে মরবো। আমার রব যা চায়, রব যাতে খুশি হয়, আমি তাতে খুশি। আমারে ডিস্টার্ব করিও না, জ্বালাইও না। যেই রব আমাকে চোখ দিয়ে বানালো, কান দিয়ে বানালো, ওই রব কখনো বয়রা নয়, বোবা নয়, অন্ধ নয়। আমার আল্লাহর কুদরতি দরিয়ার ভিতরে জোশ মারলো। আল্লাহ জানাই দিল, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এই আগুন, আমার ইব্রাহিম খলিলুল্লাহ আসতেছে একটু পরে তোমার মধ্যে, বারদাও ওয়া সালামান, ঠান্ডা হইয়া বরফের মতো যদি হও, তাহলে তো সে জমাট বেঁধে আরো বেশি কষ্ট পাবে। ঠান্ডা হইও, তবে এয়ার কন্ডিশনের সহনীয় ঠান্ডা, সালামান, সালামান, শান্তিদায়ক ঠান্ডা হইও। তাহলে ইব্রাহিম খলিলুল্লাহর বিরুদ্ধে দেখেন, আমি না, যুবকদেরকে উদ্দেশ্য করে বলতেছি, যুবকেরা, ইব্রাহিম খলিলুল্লাহ, সূরা নাহাল 120 নম্বর আয়াত, ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান কানিতান লিল্লাহি হানিফা ওয়া লাম ইয়াকু মিনাল মুশরিকিন। ইব্রাহিম খলিলুল্লাহ তিনি একাই ছিলেন একজন। ও যুবকেরা, এই যে আমার সামনে কোরআন শরীফ, আল্লাহর কসম আমি নিজের থেকে বানিয়ে বলছি না, কোরআন সূরা আন-নহল 120 নম্বর আয়াত, সূরা আন-নহল 120 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ, আমার ইব্রাহিম খলিলুল্লাহ একটা প্রতিষ্ঠিত গভর্নমেন্টের বিরুদ্ধে একাই লড়েছিল, একাই প্রতিবাদ করেছিল। এই জন্য আল্লাহ তাআলা ইব্রাহিমকে বলেছেন কানা উম্মাতান কানিতা। আল্লাহু আকবার। একটা নেশন, একটা জাতি, একটা জাতি বলেছে আল্লাহ তাকে উম্মা। ঢাকা বিশ্ববিদ্যালয় অল্প কিছুদিনের জন্য তো পড়াশোনা করছি, রাষ্ট্রবিজ্ঞান পড়েছিলাম। একটা জাতি হতে কি লাগে তা তো জানি। আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে কোন সূরায় বলছিলাম? আন-নাহল। বলেন কোন সূরা? 100 কত নম্বর আয়াত? 120। একজন ব্যক্তিকে আল্লাহ তাআলা একটা দল বলেছেন, একটা সংগঠন, একটা উম্মাহ, একটা নেশন, একটা জাতি। এই যুবক ছেলেরা, কোন স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলতে, জালিমের বিরুদ্ধে কথা বলতে, চরিত্রহীনের বিরুদ্ধে কথা বলতে ভয় পাইও না। একাই হাজার জনের মতো গর্জে ওঠো, আল্লাহ তোমার সহযোগী হবে। কিসের বিরুদ্ধে? কিসের বিরুদ্ধে আপনারা কথা বলবেন? জুলমের বিরুদ্ধে, জুলম, অবিচারের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে কথা বলবেন। বন্ধুরা আমার, আল্লাহ তাআলা ইব্রাহিম খলিলুল্লাহকে সেভ করলেন, নমরুদকে আল্লাহ তাআলা শায়েস্তা করলেন। তবে আল্লাহর একটা সুন্নত, এই পৃথিবীতে যারা যত বড় স্বৈরাচারী, আল্লাহ তত দুর্বল জিনিস দিয়ে তাদেরকে ঠান্ডা করছে। আল্লাহর একটা সুন্নত, পাওয়ারফুল জিনিস দিয়া, দামি জিনিস দিয়ে আল্লাহ তাদেরকে শায়েস্তা করে না। কি দিয়ে করে? দুর্বল, দুর্বল। নমরুদরে শায়েস্তা করছে মশা দিয়া। এবার আসেন পৃথিবীর আর এক স্বৈরাচারীর কথা বলি। দয়া করে সম্ভব হলে তফসির না হোক, অন্তত একটু অনুবাদ পড়বেন। 28 নম্বর সূরা, সূরাটার নাম হলো কাসাস। কোন সূরা? মুরব্বী বাবাজিদেরকে একটু অনুরোধ করতেছি, তফসির না হোক একটু সহজ সরল বঙ্গ অনুবাদ পড়বেন। সূরা কাসাসের 2, 3, 4, 5, 6, 7, 8, 9 এই আয়াতগুলি পড়বেন। পৃথিবীর এক বড় ডিক্টেটর, স্বৈরাচার, তার নাম ছিল ফেরাউন। আসলে ফেরাউন হচ্ছে একটা রিলিজিয়াস, একটা টার্মোলজি। ফেরাউন হচ্ছে একটা টার্মোলজি, এটা একটা পরিভাষা, কিন্তু অ্যাকচুয়ালি তার নাম ফেরাউন না, নাম ছিল রমেসিস।
এই বেটায় প্রথম করছে তরমুজের ব্যবসা। এই তরমুজের ব্যবসায়ীরা থাকলে রাগ করেন না। বেটায় ছিল প্রথম তরমুজের ব্যবসা, ক্ষেতের থেকে গোনায় কিনতো, গোনায় কিনতো, কিন্তু বাজারে নিয়ে সের দরে বিক্রি করত। কিনতো কিসে? বেচতো কিসে? এই এখনো কিছু ফেরাউনের দলের কিছু লোকজন কৃষকের কাছ থেকে গোনায় কিনে 100 তরমুজ কিনে বাজারে গিয়ে কয়টা কেজি 80 টাকা। ভাই, এরকম কাজ করিয়েন না, ফেরাউনের দলে যাইয়েন না। এরকম কিছু লোকজন আসেনি? চাটখিলে নাই? কৃষকের কাছ থেকে ওজনে কেনো, তাহলে জায়েজ। কৃষকের কাছ থেকে কিনলা, তারে ফাঁকি দেওয়ার জন্য। কিসে কিনলা? গোনায় গোনায়, হালি, কুড়ি, 100, 1000, এরকম গোনায় কিনলা, কিন্তু দোকানে নিয়ে কি করলা? কেজিতে সের দরে বিক্রি করলা। আরে ভাই, কৃষকের কাছ থেকে সের দরে নেও না, অসুবিধা কি? যা হোক, বেশ ভালো কিছু টাকা ইনকাম করলো। ভালো কিছু টাকা ইনকাম করিয়া এখন সে হইল ওই দেশের কবরস্থানের এই পাহারাদার। আল্লাহর কি কুদরত, কপাল খুলতে সময়, কাঁসা খুলতে সময় লাগে, কপাল খুলতে সময় লাগে না। ওই বছর একটা দুর্ভিক্ষে জন্মের মতো মানুষ মরলো। এই কবরস্থানের দারোয়ান ও পয়সা ছাড়া কাউরে মাটি দিতে দেয় না, ওর কলজার মধ্যে দহন নাই। হাজার হাজার ইনকাম করলো, আশরাফি মুদ্রা ইনকাম করলো। চিন্তা করলো, এবার একটু জনপ্রতিনিধি হওয়া দরকার। এবার সমানে ফিরি বিলাইতে লাগলো। দেখছেন, এই জন্য কিছু কিছু জনপ্রতিনিধিরা কালো টাকা বেশি ছড়ায় নির্বাচনে বিজয়ী হওয়ার জন্য। ওরা ফেরাউনের খালাতো ভাই। কার খালাতো ভাই? ফেরাউনের খালাতো ভাই। ওই টাকা ইনকাম করছিল কালো টাকা না সাদা টাকা? জনগণের লাশ কবরে দিয়ে, কেন পাবলিক সমানে মরতেছে, আর লাশ দাফন করলেই পয়সা, করলেই পয়সা, পয়সার পাহাড় হয়ে গেছে। এখন চিন্তা করলো, জনগণরে যদি এই পয়সা, এই জনগণ, ইলেকশন আসলে, কোরবানি আসলে একটা ছাগলের দাম সর্বনিম্ন 10,000, ঈদ উল ফিতর আসলে একটা মুরগি 200, 300, 400 টাকা বিক্রি হয়, কোরবানির সময় একটা গরু লাখ টাকা, 80,000, 70,000 টাকা। কিন্তু মানুষের দাম এত কম, ইলেকশন আসলে দুইটা বেলা বিস্কুট, এক কাপ চা, বড় জোর 500 টাকা, বাস বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। এরকম হবেন না দয়া করে। ফেরাউন চিন্তা করলো, আমার জনপ্রতিনিধি হওয়া দরকার। সমানে টাকা খরচ করলো, এই কালো টাকা খরচ করে কিছু পাবলিকের মন জোগাইলো, ভাই আমি একটু সেবক হইতে চাই। হইছে সেবক। এখন ক্ষমতার চেয়ারে গিয়ে দেখে মজাই লাগে, কয় যে আমি দেশের শাসক। শাসক হইয়া দেখে কতদিন ক্ষমতায় থাকে, কে আইসা আবার ক্ষমতা থেকে নামায় দেয়। এবার সে ডিকটেটর, স্বৈরাচারী হলো, শোষক হয়ে গেল, জালিম হয়ে গেল ফেরাউন। আমি বলি না, কোরআন শরীফ বলতেছে।
শুধুমাত্র ক্ষমতার চেয়ারটাকে ধরে রাখার জন্য ফেরাউন ভিন্ন মতের 25,000 লোককে জবা করেছে। কথা কি আমার আব্বা হুজুরের না কোরআন শরীফের? তাহলে এই যুগেও রাষ্ট্রের ক্ষমতা নিজের করে ধরে রাখার জন্য ভিন্ন মতের মানুষদেরকে যারা গুম